Good morning everyone. Good morning, say good morning Barfi. Hi বলো, কি একটু বলো হাই, কি বলো, হাই বলো। সব জায়গায় হাত দেয় না, হাই বলো, Hello, say hi, say hi. দেখেছো? না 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 না, no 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 no, সকাল হয়েছে, নো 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 নো, চল আমি খুলছি, আমি খুলছি, গরম চা আছে, গরম চা আছে, আস্তে আস্তে আস্তে। দেখেছো আওয়াজটা শুনতে পেলে? এটা ও বন্ধ করলো। চল চল, অনেক হয়েছে তোর দুষ্টুমি, চল।
Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ব্লগ অলরেডি দেখা স্টার্ট করে দিয়েছো। আমি এখন বেরোচ্ছি, কয়েকটা জিনিসপত্র আনার আছে। প্রিয়াঙ্কা বললো তোমাদের সৌম্য এসে আসছে, তো ওই একটু মাংস টাংস নিয়ে আসবো, প্লাস কিছু প্রিন্ট আউট ফিন্ট আউটও লাগবে, কুরিয়ার আসবে পিক আপ করতে, সেইগুলো আনতেই বেরোচ্ছি। প্রিয়াঙ্কার বাড়িতে পরার জুতোটা ছিঁড়ে গেছে, এই জন্য এখান থেকে এসে একটা জুতো নিলাম। এই যে এই পেছনের এই দোকানটা থেকে আমি একটা কাগজে ওর পায়ের মাপ এঁকে নিয়ে এনেছিলাম, এই যে কাগজটা। এবার এখান থেকে নিতে হবে প্রিন্ট আউট। বাড়ি এসে গেছি সমস্ত জিনিসপত্র নিয়ে। সব থেকে বড় জিনিস যেটা ছিল সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি যে দু ব্যাগ জামা কাপড় আয়রন করতে গেছিলো। এটা পুরোটাই আমার বিশাল ব্যাগ, আর এইটা প্রিয়াঙ্কার। মার এদিকে রান্না মোটামুটি কমপ্লিট, আর খেতে বসবো এবার।
আজকে আমাদের দুপুরবেলার খাবার ডাল, আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট।
সন্ধে হয়ে গেছে, এইমাত্র সৌম্য ফোন করেছিল, ওরা বেরিয়েছে, 8টা 8:15-র মধ্যে পৌঁছাবে। এখন বাজে মোটামুটি 7টা। প্রিয়াঙ্কা এখানে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে ডিনারের, না স্টার্টার্স?
না, ডিনারের প্রিপারেশন স্টার্টারেরও হয়ে গেছে, এটা এলে জাস্ট ফ্রাই করবো। আজকে ভাবছি একটু ওদের জন্য ড্রাই চিলি চিকেন বানাবো, স্টার্টারের চিপস টিপস থাকবে। চিপস এনেছো তো তুমি? হট চিপস?
হ্যাঁ এনেছি, হট আনিনি, লেজ এনেছি।
ওই যাই হোক, এই হচ্ছে আমার ড্রাই চিলি চিকেনের চিকেন ম্যারিনেট করা আছে। এটা এখনও কর্নফ্লাওয়ার দিতে হবে, ডিম দিতে হবে। আর এই হচ্ছে আমার রাত্রের চিকেন।
অলরেডি মনে হচ্ছে হয়ে গেছে গো।
না গো, দই চিকেন হবে, বাট চাপাচ্ছি সবে আমি কড়াইতে দিয়েছি, সব গরম মশলা টশলা দিয়েছি। এই রেসিপিটা আমি আগে দেখিয়েছিলাম, যাই হোক আর দেখাচ্ছি না। আজকে হচ্ছে একদম বাঙালি ফ্রাইড রাইস আর দই চিকেন, মানে রাত্রে ডিনার এটাই হচ্ছে। আমি তাড়াতাড়ি বানাই, ওরা এসে যাবে, আমি তাড়াতাড়ি বানিয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, যাতে ওরা এলে একটু গল্প করতে পারি।
এতক্ষণ আমি আর প্রিয়াঙ্কা মিলে বাড়ি ঘর পরিষ্কার করলাম, সেসব হয়ে গেছে, ঘরদর ঝাড়া মোছা সব কিছু হয়ে গেছে। এবার আমিও স্নানে যাবো, পুরো একদম গলদ ঘর্ম যাকে বলে। আর বরফি আজ দুপুরে ঘুমায়নি, একটু জাস্ট চোখ লেগেছিলো কিন্তু ঘুমায়নি, কেননা রোজ রাত্রিরে না অনেকক্ষণ ধরে জেগে থাকে, 3টে 4টে অবধিও জেগে থাকে, ঘুম আসে না।
না 4টে না 3টে, ম্যাক্সিমাম 3টে।
3টে মানে কালকে 3:45।
কালকে 3, কালকে 3:45।
হ্যাঁ বলছি,
কিছুতেই ঘুম পাড়াতে পারছি না।
তাই জন্য আমরা আজকে দুপুরের ঘুমটা একটু স্কিপ থাকুক, যাতে তাড়াতাড়ি ঘুমোতে পারে। প্রিয়াঙ্কা এখানে রান্না চিকেন কষতে কষছে না সেদ্ধ হচ্ছে, আর এখানে ভাত চাল সেদ্ধ হচ্ছে।
চিকেন সেদ্ধ কষা হয়ে গেছে, সেদ্ধ হচ্ছে। এখানে ভাত চাল সেদ্ধ হচ্ছে, চাপিয়ে দিয়েছি। নাম দেওয়াল ধরে
এই যাবে না ওপরে, এদিকে এসো।
আয় আয়, এনে ধর, হাত ধর।
ওখান থেকে ঝাঁপিয়ে লাফিয়ে নেওয়ার চেষ্টা করছে, কি দেখো।
এই এক পায়ে নামবি না, এক পা এক পা করে নাম, যেরকম ভাবে উঠছিস সেরকম ভাবে নাম। ওঠ ওঠ, হ্যাঁ এবার নাম, এদিকে ঘোর, এদিকে ঘোর, ঘুরে নাম এবার।
ব্যাস।
কি করছিসটা কি তুই? বাসন বাড়াচ্ছিস? ওখানে মা বাসন মাজছে, আমি রান্না করছি একদিকে, আর মায়ের এখানে এসে যত খেলনা, সব খেলনাগুলো এসে ফেলে দিয়ে যাচ্ছে। দুষ্টু মাথায় করে নিয়ে চললো দেখো।
এই দেখো কি ডেলিভারি এসছে। এই যে গতকালকে অর্ডার করেছিলাম লোকনাথ লেগেসি থেকে,
আর এই ব্যাগগুলো দেখো, পুরো একদম কলকাতার বাজারের ব্যাগ দিয়েছে, সুন্দর।
কলকাতার বাজারের ব্যাগ। রানা মুখার্জি, এটা আমার বাড়ির নাম। ওই এই যে,
এটা এদের লোগো না?
হ্যাঁ, অল থিংস বেঙ্গলি। এখন আর এইসব কিছু খোলা টোলা কিছু করছি না, আমি স্নান টান সারি, এটা একদম রাত্রিরে খুলে গুছিয়ে নেবো। আর তোমাদেরকেও তোমার সাথে একটু শেয়ার করে নেবো কী কী আনিয়েছিলাম ফাইনালি এবং কী কী এসছে, কিরম কী জিনিস আনানো হয়েছে। যাই হোক, স্নানটা সারি, সৌম্যরা এসে যাবে আর আধ ঘন্টার মধ্যে আশা করছি। বাজে 8টা, আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। প্রিয়াঙ্কা এখানে স্টার্টার্সটা একটু রেডি করে রাখছে, কিন্তু তুমি ফ্রেশ হয় না গিয়ে।
এই তো এটা জাস্ট ফ্রাই করে রেখে আমি চলে যাচ্ছি।
এই যে এইটা হচ্ছে চিকেন, ওই চিলি, ড্রাই চিলি চিকেন টাইপের না?
হ্যাঁ, এটা আমি জাস্ট চিকেনটা ফ্রাই করাচ্ছি, এই যে কয়েকটা ফ্রাই হয়ে গেছে।
9টা বাজতে 5, সৌম্যরা জাস্ট পৌঁছলো আমাদের বাড়ির কাছে।
সুন্দর ড্রেসটা দিয়েছিস, তোকে অ্যাজ ইউজুয়াল ভালোই লাগছে। বরফি ঘুমোচ্ছে?
বরফি ঘুমাচ্ছে?
না না, এমনি এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
বরফি ঘুমায় না, বরফির মাকে
What is this?
এটা ভালো ইউনিক আছে, সে বরফি কাছে এগুলো নিয়ে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাখুক এখানে এটা।
Finally Soumya meets Laila.
নেক্সট টার্গেট হচ্ছে মুখ।
না, এখানে লেডিস
আমরা আজকে এই স্টাডি রুমে আসর বসিয়েছি, কারণ বাইরে আছে লাইলা বোজো। এই যে প্রিয়াঙ্কা,
আর এরকম বাইরে বেরোলে এরকম তাক করে আসে।
ঐশী বেসিক্যালি একটু ভয় পায় লাইলা বোজোদের থেকে, একটু না বলছে অনেকটা ভয় পায়। তো
মানে আমিও দরজা দিয়ে এরকম করে ওকে দেখছি, ও আমাকে দেখছে।
চোখে চোখে কথা বলো, কাছে কাছে এসো না, এই হচ্ছে ব্যাপার।
দারুণ দারুণ হয়েছে।
যাই চিলি চিকেন খাই একটু মন দিয়ে এখন। যে আমাদের ফার্স্ট ডিশ আজকে ফার্স্ট
আমি এরকম করে দেখছি, ও দেখছে।
কিছু বলেনি।
সেকেন্ড কিছু না, যে একটা মাত্রই স্টার্টার্স হয়েছে, ড্রাই চিলি চিকেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম সত্যি করে এরকম কখনো আমি করি না।
আরে নো চাপ,
কি এটা দেখতে পর্কের মতন না লাগলো?
না না ভাই, এটা চিকেন,
পর্ক।
চিকেন ভাই
খুব ভালো লাগছে, পুরো
চিকেন।
টুট পড়ো।
রেস্টুরেন্ট টাইপ লাগছে পুরো একদম ওয়ার্ম লাইট।
আর এই বাটিটাও তো
এই রুমটা খুব ভালো লাগে।
লাস্টে বিলটাও দেবো তাহলে। বেশ।
জিএসটি লাগিও না কিন্তু।
বরফি হওয়ার সময় ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠেছে। আরে গিফট আনবক্সিং হচ্ছে, গিফট দিয়ে ওর ঘুম খোলানোর চেষ্টা হচ্ছে।
গিফট খোলা হচ্ছে এখন।
এই দেখ এটা কি,
ও মা, ওয়াও! এ সারাক্ষণ বরফি এটা নিয়ে বসে থাকবে।
ব্যাস
ব্যাস হয়ে গেল, হয়ে গেল। দেখো তো এটা কি, বার করে। ও মা,
দাও এটা দাও, কাভারটা দাও।
ও ওয়াও, এই দেখ, এই দেখ, এই স্মাইল।
এই যে এলসিডি প্যানেল। প্রিয়াঙ্কা একটু ব্রেক নিয়ে এসে রান্নাটা শেষ করছে।
শেষ কি ওই আর কি, পোলাওটা জাস্ট নাড়বো, আর সব হয়ে গেছে।
ওই পোলাওটা নাড়া হবে, জাস্ট হবে।
চিকেনটা একটু গরম করে নিচ্ছি, একটু গ্রেভিটা বাড়াতে হবে কারণ একদম শুকনো হয়ে গেছে।
শুকিয়ে গেছে, টেনে গেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, পুরো টেনে গেছে।
ডিনার টাইম হয়ে গেছে, সব রেডি। পোলাও ও বাটি করে দিচ্ছ
বাটি করে দিচ্ছি এটাকে এ করে।
মানে এই, হ্যাঁ ভালো লাগে দেখতে।
খুব গরম এটা, দাঁড়াও, প্রচন্ড গরম,
বাহ,
হাত ধোঁয়া উঠছে দেখো না, এত গরম। আমি প্লেটেই দিচ্ছি, আলাদা বাটি করছি না। ও
ডিনার is served. আমরা একটু পরে খাবো, খেয়ে নে।
হ্যাঁ, আমরা একটু তোরা খেয়ে নে।
দেখতে ভালো হয়েছে, খেতে ভালো হবে।
আমাদের অ্যাকচুয়ালি আমরা আগে একসাথে খেতাম, কিন্তু এখন আমাদের ডিস্টেন্সটা অনেকটা বলে আমরা
হ্যাঁ আগে খেয়ে নিচ্ছি। বস বস, ভালো করে বসে খা। বস না, বস না, ওটাতে বস না।
তুমি কোথায় বসবে? আরে এতটা তো কোথায় বসবে?
আরে বস না, তুই বস।
তুই বস, তুই তোর মতো বস।
হ্যাঁ তুই আরাম করে বস। আর কিছু একটা সরিয়ে নিলে একটা এগিয়ে নে।
চাইলে এটাও এগিয়ে নিতে পারিস। এটাই খাবি তুই?
এইটা নয়, এইটা এগো, তুই বসে।
এটাই বসবি?
হ্যাঁ
না এটা ঠিক আছে, ওটা অনেকটা উঁচু।
পিছনে একটা এ দিয়ে দাও।
না না।
প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি চলছে,
একদমই এটা প্রাইজ না, ও কিনেছে এটা, নো প্রাইজ।
আমি তোমাদের একটু আসার আগেই বলেছি যে মাতৃরূপ, যেটা প্রিয়াঙ্কাদির বুটিকের নাম, তো সেখান থেকে আমি এই শাড়িটা নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি।
আরে ও প্রাইজ নয়, এটা কিনেছে ও।
ওরা বেরোচ্ছে, টাটা, দেখা হবে আবার।
নিয়ে দিস.
একদম ভালো লাগলো খুব।
সৌমার ঐশীরা তো বেরিয়ে গেল, ওরা বেরিয়ে গেছে, লায়লা বোজেরও খাওয়া হয়ে গেছে, ওদের ঘোরানো হয়ে গেছে, সব কাজ ডান, শুধুমাত্র আমাদের খাওয়া বাকি, মানে বড়রা, আমি, রানার মা। বাট তার আগে ভাবলাম একটু জিনিসগুলো খুলে দেখি লোকনাথ লেগেসি থেকে কি কি এসেছে, মানে যা যা অর্ডার করেছিলাম সেগুলো কি কি এসেছে। লাস্ট মোমেন্টে তোমাদেরকে তো আর কালকে দেখানো হয়নি যে আমরা কি কি এক্স্যাক্টলি, মানে ফাইনাল অর্ডারটা কি ছিল আমাদের তরফ থেকে, সেটাই দেখাবো। আর ব্যাগগুলো আমার ভীষণ ভালো লেগেছে, বাজারের ব্যাগ, বেশ মানে একটা কলকাতা কলকাতা ভাইব দিচ্ছে। একটু দেখাই কি কি পেয়েছি, মানে সরি, এখানে রানা সব জিনিসগুলো নিয়ে নিয়েছে। বা প্রথমেই তেল, Engine oil.
ইঞ্জিন সর্ষের তেল। বাবা বড় প্যাকেটটা এসছে, বুঝতে পারিনি কালকে সাইজটা অর্ডার করার সময়।
হ্যাঁ, বাট দামটা ঠিকঠাকই ছিল বলো।
দাম ঠিকঠাক ছিল।
হ্যাঁ,
নুডলস,
এটা কলকাতার noodles, Panda treats, hakka noodles.
যে রাঁধুনি পোস্ত দু প্যাকেট আনিয়েছি।
হ্যাঁ,
মা লাস্টে জই মৌরিটা অ্যাড করতে বলেছিল।
আচ্ছা, সব জেকের।
সব জেকে। এটা মসুর ডাল,
আচ্ছা, এটা সোনা মুসুর ডাল গোটা এটা।
সোনা মসুর ডাল রেখেছিল।
হ্যাঁ, বেশ ছোট্ট ছোট্ট সুন্দর।
এটা মা সাবুদানা অ্যাড করতে বলেছিল, এটা জেকে।
সাবু, হ্যাঁ হ্যাঁ, সবই জেকের প্রায়। আর কি আছে? ও, আতর এসে গেছে। আমার কাছে এখন আপাতত একটাই আছে স্টকে, তো ভাবলাম আরও একটা আনিয়ে নিই। যাই হোক, এই যে দুটো আতর।
সে দুটো বিস্কুটের গুঁড়োর প্যাকেট, 100 গ্রাম করে এগুলো, এগুলো ছোট।
ও হ্যাঁ, এগুলো 100 গ্রামসের।
এটা পুজোর সলতে,
এটা আমার, আমি দুটো আনতে দিয়েছিলাম, আমার সলতেগুলো প্রায় শেষের দিকে। কেওড়া জল, হ্যাঁ, গোলাপ জল,
গোলাপ জল, এটা খাবারই তো।
হ্যাঁ দেখে আনতে, খাবারের জায়গার মধ্যে আছে, ওটা এমনি দেবে।
হ্যাঁ, এইখানে কি হয়, গোলাপ জল আনতে গেলে ওই ডাবর গুলাবরি দিয়ে দেয়, যেগুলো মুখ পরিষ্কার করে মেয়েরা। চায়ের সাথে টা,
বাহ, এই তো চায়ের সাথে টা,
আরো চায়ের সাথে টা, নিমকি,
নিমকি। বাহ, এই তো, এই নিমকিগুলো অ্যাকচুয়ালি খুঁজে না, একটু ফুরফুরে হয় নিমকিগুলো। প্রচুর জিনিস আমাদের। এটা পাউচংয়ের সস, ছোট ছোট বটলই আনিয়েছি আমি। হ্যাঁ, রেড চিলি, গ্রিন চিলি। এটা আটা, এটা গণেশের আটা, গোবিন্দভোগ চাল।
আটা আছে এক প্যাকেট,
হ্যাঁ, এই যে গোবিন্দভোগ চাল।
ছাতু, এটাও এটা সত্যেন্দ্র ছাতু।
সত্যেন্দ্র ছাতু।
এই এত জিনিস এসেছে আমাদের, ভর্তি ভর্তি, নিচে অনেক কিছু লুকিয়ে পড়েছে, but thanks to Loknath Legacy seriously, কারণ ওদের এই প্রচেষ্টাটা ভীষণ একটা কি বলবো মানে দারুণ একটা প্রচেষ্টা, অল থিংস বেঙ্গলি, মানে এই পুরো কথাটার মধ্যেই সব কিছু লুকিয়ে আছে বাঙালিদের। এটা কি, এটা কি লিফলেট আবার?
এটা ওদেরই একটা লিফলেট, ওদের না, এটা হচ্ছে Abol Tabol by master chef Doyel, অথেন্টিক বেঙ্গলি রেস্টুরেন্ট, ব্যাঙ্গালোরে খুলেছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইলেকট্রনিক সিটি ফেজ 2,
বাহ, তো কাছাকাছি,
Saptami Ashtami Navami 10% off Durga Puja অ্যাসোসিয়েশনে। দেখিয়ে দিই তোমাদেরকে,
একদিন যাওয়াই যায়, একদিন যাওয়াই যায়।
আবল তাবল মাস্টার শেফ
আমরা যারা এত দূরে থাকি বাড়ি থেকে, আমাদের মনে হয় মানে কলকাতা থেকে, বিশেষ করে কলকাতার বাসীদের কথা বলছি, যারা এত দূরে থাকি কলকাতার জিনিস চাই, আমরা যে কোনো দোকানেই যাই যখনই তখনই এত বেশি দাম দিয়ে জিনিসগুলো কিনতে হয়। আমরা ভাবতাম যে মানে কবে এরকম কিছু একটা হবে বা কবে আমরা কম দামে পাবো। আর যেখান থেকে মানে কম দামে পাওয়া মানে সেটা নয়, বাবা বা মা যখনই আসতো কলকাতা থেকে তখনই জিনিসপত্র নিয়ে আসতো, মানে লাস্ট বার অবধিও নিয়ে এসেছে। বাট আমরা এটা ট্রাই করতে চেয়েছিলাম, তাই লোকনাথ লেগেসি থেকে আনানো। আর আনিয়ে সিরিয়াসলি দাম মানে এতগুলো জিনিস, সত্যি কথা বলতে এতগুলো জিনিস যা যা তোমরা দেখলে সব কিছু আমাদের কত হয়েছে রানা? মোটামুটি ওই 1600 মতো হয়েছে।
1600 মতো।
মানে এতগুলো জিনিস 1600-এর মধ্যে সত্যি কথা বলছি ব্যাঙ্গালোরে বসে ভাবতে পারি না। আর ডেফিনেটলি এটা রেকমেন্ডেড ওয়ান, মানে চাই যে তোমাদেরকে বলতে লোকনাথ লেগেসি থেকে তোমরা আনাও। অল ওভার ব্যাঙ্গালোর যে কোনো জায়গায় ওরা ডেলিভারি করে। আমরা ভেবেছিলাম যেহেতু জিগানিতে অনেক কিছু আসে না, মানে অনলাইন কোনো সার্ভিস নেই, আমরা ভেবেছিলাম কিছু হয়তো আসবে না, বাট সুইগি মিনিতে তোমরা অর্ডার করতে পারো, যেখানে থাকো, যে কোনো প্রান্তে থাকো ব্যাঙ্গালোরের সব জায়গা থেকে পেয়ে যাবে, আর রিজনেবল প্রাইসে পাবে কলকাতার জিনিস, যেটা এখানে কলকাতার জিনিস নাম করে অনেকেই বিক্রি করেন, বাট তাদের থেকে এখানে আমি বলবো দামটা অনেক বেশি সাশ্রয়কর।
এক তো দামের ব্যাপার প্রিয়াঙ্কা বললো, আরেকটা জিনিস হচ্ছে মানে is of ordering. প্রথমত সুইগির যে ইন্টারফেস প্রচণ্ড ইউজার ফ্রেন্ডলি, তো তুমি খুব সুন্দরভাবে বিনা কোনো সমস্যায়, লাইলার আসছে, বিনা কোনো সমস্যায় মানে সিমলেস অর্ডার করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। আর তারপরে 24 ঘন্টার মধ্যেই বাড়িতে এসে ডেলিভারি দিয়ে গেল।
ইন্সপেকশন করছে দেখো না, এই যে দেখো দেখো সব ইন্সপেকশন করছে, দেখো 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 কি এগুলো কি এসেছে, দুজনেই চলে এসেছে।
কি লাইলা এগুলো?
K9 special inspectors. হ্যাঁ এই দেখো দেখো শুকছে, দেখো শুকছে তো কি এসে এগুলো কি মামা, দেখি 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 কি এসেছে।
দেখি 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 একটু ট্রিট ফিট আসলো কিনা।
হ্যাঁ এগুলো কি এসেছে একটু দেখি তো।
কলকাতার থেকে ট্রিট এসছে?
এসে বসে পড়লো, এই যে শুকছে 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 শুকছে।
নে, কলকাতার গন্ধ শুকে নে, তোদের কবে কলকাতা নিয়ে যেতে পারবো একই কথা।
কবে যে নিয়ে যেতে পারবো ভগবান জানে।
একটু কলকাতার গন্ধ শুকে নে বল। হ্যাঁ বাবা,
হ্যাঁ হুম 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 খাবারের কাছেই সবসময়, খাবারের কাছেই সবসময়, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, যেটা বলছিলাম, সব মিলিয়ে বেশ ভালোই এক্সপিরিয়েন্স আমাদের লোকনাথ লেগেসি থেকে শপ করা। তোমাদেরকেও রেকমেন্ড করছি, তোমরা ট্রাই করে দেখতে পারো। সুইগি অ্যাপের মধ্যেই মিনিজ বলে একটা সেকশন আছে, প্লাস বাকি ডিটেলস আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলো আমরা এবার ডিনার করি নাকি?
ইয়েস, খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।